আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ধুন্দলের জাত আরতি। আমি এখানে ধুন্দল চাষ করেছি। পাশে দেখেন মরিচও আছে। মরিচে খুঁটি দিয়ে দিয়েছি যাতে ঝড় বাতাসে যেন ক্ষতি না হয়। এছাড়া ভিউয়ার্স দেখেন, আপনাদের ধুন্দলের গাছ দেখিয়েছিলাম গত কয়েকদিন আগে, যে একদম ছোটো ছোটো ছিল। গত চার পাঁচ দিন আগে আমি যখন চার পাঁচ দিন আগেই সম্ভবত আমি এখানে সার প্রয়োগ করলাম, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে আমি এখানে ইউরিয়া সার এবং সাথে জৈব সার, গোবর সার, শুকনা গোবর ব্যবহার করলাম। তো এরপরে দেখেন যে গাছের গ্রোথ মাশাআল্লাহ একদম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ধুন্দলে আশা করি হরমোন স্প্রে করা লাগবে না। দেখেন ভিউয়ার্স, ফলের সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ফল হয়েছে। কিন্তু এখানে একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ধুন্দলের বাঁকা হচ্ছে। তো বাঁকা হওয়ার মূল কারণ হচ্ছে বোরন স্প্রে করা লাগবে। তো বোরনের অভাবেই মূলত ফল বাঁকা হয়ে থাকে। একদম প্রতিটা গিটে গিটে দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর স্ত্রী ফুল দেখা যাচ্ছে। পাশাপাশি সাথে আপনারা দেখেন যে পুরুষ ফুলও আছে। তো আশা করা যায় যে এগুলা ফল টিকে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা ধুন্দল চাষ করেছেন তাদের ধুন্দলের কি পরিস্থিতি বা আপনারা কোন জাত চাষ করেছেন, কেমন ফলন পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া বর্তমানে ধুন্দলের বাজার কেমন সে বিষয়েও জানাতে পারেন। আমার এখানে ধুন্দল দুই হাজার টাকা মন চলতেছে। তো আপনার ওখানকার কি পরিস্থিতি সেটা অবশ্যই জানাবেন। এছাড়া বৃষ্টি পরবর্তী সময়ে আপনারা অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাকনাশক ছত্রাকনাশক হিসাবে আপনারা ম্যানসার ব্যবহার করতে পারেন। এছাড়া ক্যাবরিওটপটা ব্যবহার করতে পারেন বৃষ্টি পরবর্তী সময়ে। যদি গাছের গোড়ায় পচন ধরে তাহলে অবশ্যই আপনারা অ্যামিস্টার টপটা ব্যবহার করবেন। এছাড়া ড্রেনে যেন পানি আটকে না থাকে, কখনোই যেন পানি আটকে না থাকে সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। আপনাদের দেখাই ভিউয়ার্স, একদম যেগুলা ডাল বের হয়েছে ডালগুলা দেখেন, ডালগুলাতে মাশাআল্লাহ অনেক সুন্দর ফল দেখা যাচ্ছে। তো আমি এখানে ডাবল বেডের মাচাতে এক পাশ দিয়ে আমি গাছ রোপণ করেছি, আরেক পাশটা আমি খোলা রেখেছি, কারণ যেহেতু মাচা নিচু মাচা, এই মাচাতে দুই পাশে যদি গাছ উঠায় দিই তাহলে মাচাতে গাছ ধরবে না, অনেকটা ঘন হয়ে যাবে, যার কারণে ফলন ঠিকমতো পাবো না। এই কারণে আমি এক পাশে গাছ রোপণ করেছি। এই পাশের যে ডালপালাগুলা, যে ডালগুলা হবে এই ডালগুলা আমি অপর পাশে তুলে দেব। এছাড়া এই গাছ আশা করা যায় যে একদম পুরা মাচা ভরে যাবে। আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আমার ধুন্দলের পরবর্তী আপডেট কি? আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।